এক সত্য ঘটনা। একজন যুবক কদরের রাতে দোয়া করে কিভাবে তার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছিল। এটি কেবল প্রেমের গল্প নয়, বরং দোয়ার শক্তি ও তাকদিরের উপর নির্ভর করার অনুপ্রেরণামূলক কাহিনী। রাফি ও সুমাইয়া ছোটবেলা থেকেই একে অপরকে পছন্দ করত। দুজনেই দিনদার পরিবার থেকে এসেছে এবং সবসময় চেয়েছিল তাদের সম্পর্ক হালাল হোক। কিন্তু বাধা এসেছিল পরিবার থেকে। রাফির পরিবার চেয়েছিল সে আরও পড়াশোনা করুক, আর সুমাইয়ার পরিবার অন্য একটি ছেলের সাথে তার বিয়ে ঠিক করেছিল। তাদের আলাদা হওয়ার পর রাফি মনে মনে শুধু আল্লাহর উপর ভরসা রেখেছিল। কষ্ট পেলেও সে জানত আল্লাহ যা করেন তাতে কল্যাণ আছে। রমজানের শেষ দশ রাত এসে গিয়েছিল। রাফি শুনছিল কদরের রাতে দোয়া করলে তা কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তাই সে এক রাতে গভীরভাবে তাহাজ্জুদ পড়ে, কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে হাত তোলে। হে আল্লাহ, তুমি জানো আমি হারাম সম্পর্ক চাই না। আমি তোমার সন্তুষ্টির জন্য অপেক্ষা করছি। তুমি যদি সুমাইয়াকে আমার জন্য হালাল করে দাও, তবে আমাদের মিলনের ব্যবস্থা করে দাও। আর যদি সে আমার তাকদিরে না থাকে, তবে আমার মন থেকে তার প্রতি ভালোবাসা মুছে দাও। অবিশ্বাস্য হলেও সত্য। পরদিন সকালে রাফির মা তাকে ডেকে বললেন, তোমার বাবা তোমার কথা ভেবে দেখেছেন। যদি তুমি সত্যি তাকওয়াবান ও দিনদার জীবনসঙ্গী চাও, তবে আমরা বাধা হব না। অন্যদিকে সুমাইয়ার পরিবারও তাদের সিদ্ধান্ত বদলে ফেলে এবং রাফির প্রস্তাবে সম্মত দেন। এভাবেই আল্লাহর রহমতে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। আজ তারা সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছে, দিন অনুযায়ী চলার চেষ্টা করছে। এই ঘটনা আমাদের কি শেখায়? কদরের রাতের দোয়া কতটা শক্তিশালী। আল্লাহ যদি কাউকে তোমার জন্য নির্ধারণ করে থাকেন, তবে তা কেউ আটকাতে পারবে না। আর যদি না থাকে, তবে তিনি তোমার জন্য আরও ভালো কিছু নির্ধারণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে তখন সে যেন দৃঢ় বিশ্বাসের সাথে করে যে আল্লাহ তা কবুল করবেন। তিরমিজি আয়াত পঁয়ত্রিশশো তেহাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, রাতের এক তৃতীয়াংশে তোমাদের রব পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমার ডাকে সাড়া দিবে? কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব? প্রিয় দর্শক, যদি তোমার মনেও কোনো আকাঙ্ক্ষা থাকে, তবে আল্লাহর কাছে দোয়া করো। বিশেষ করে কদরের রাতে তাহাজ্জুদ পড়ে অন্তর থেকে চাইলে আল্লাহ তোমার দোয়া কবুল করবেন।
হয়তো একদিন তুমিও পেয়ে যাবে তোমার হৃদয়ের প্রিয়জন। এই সত্য ঘটনা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দাও, কমেন্ট করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামিক অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকো।